হ্যালো ভিউয়ার্স, আমি নাসরিন সুলতানা। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো সাবুদানা এবং গাজরের পায়েস। হঠাৎ করে মিষ্টি কোনো কিছু খেতে মনে চাইলে এই গাজরের পায়েসটা বানিয়ে বাসায় ট্রাই করতে পারেন। লোভনীয় এই পায়েসটা কিভাবে বানাবো তো চলুন দেখি। যেহেতু গাজরের পায়েস, তো গাজর তো লাগবেই, তাই প্রথমে আমি দুটি গাজর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে আমার গাজরটা এরকম ছোট ছোট হয়েছে। তারপর আমি চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে নিয়েছি এবং এর মধ্যে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটাকে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে আমি কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম গাজরের মধ্যে অ্যাড করে দিব এবং গাজরটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন সিদ্ধ হয়ে যাবে একটা সাইডে উঠিয়ে রাখবো। এবং অন্য একটি প্যানে দিয়ে দেব 4টি এলাচ এবং 3টি দারচিনি। সামান্য কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 কেজি পরিমাণ লিকুইড দুধ। এই দুধটার মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ কাপ ব্যবহার করেছি এবং পরিমাণ মতো লবণ। এখন এই গাজরের পায়েসটা বানানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানাটি ধুয়ে আমি দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। যখন সাবুদানাটা সেদ্ধ হয়ে আসবে এর মধ্যেই আমি যে গাজরটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই গাজরটা এখন এই দুধের মধ্যে অ্যাড করে দেব। গাজর এবং সাবুদানাটা একসাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব। পায়েসটা যখন প্রায় হয়ে এসেছে ঠিক তার আগ মুহূর্তেই আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দুধটা আমি স্বাদ বৃদ্ধির জন্য দিয়েছি। এখন ভালো করে এটাকে মিশিয়ে নেব এবং রান্না শেষ হলে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আমার গাজর পায়েস প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই সাবুদানা এবং গাজরের পায়েসটা। কিছুক্ষণ হয়েছে আমি এটাকে উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা দুধের সরের মতো পড়েছে। সাবুদানাটা দেখতে খুবই লোভনীয় লাগছে। আমি প্রায়ই আমার ঘরে এই সাবুদানার পায়েসটা রেডি করে থাকি, আমাদের বাচ্চার খুবই পছন্দ। আপনারাও চাইলে এরকম গাজর এবং সাবুদানার পায়েস বাসায় বানিয়ে একবার ট্রাই করতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।